গুরুদেবকে অপমান করার অপবাদে যখন আবারও সেই দীপা এবং সূর্য গুরুদেবের পা ধরে ক্ষমা চাইতে থাকে, ঠিক তখনই কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা রূপা মনে মনে ভাবতে থাকে যে আজকে যে মহিলাটার জন্য আমার মা বাবাকে এরকম করে অপমান করা হলো, তাকে আমি সারাটা জীবন দেখে নেব, তাকে আমি এতটা পরিমাণে জব্দ করব যেন সে আমার মা বাবার কাছে গিয়ে পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সেই রূপা যেন আবারও কুন্তলা দেবীকে শায়েস্তা করার জন্য একগুলো গরম দুধ নিয়ে এসে তাকে জোর করে খাইয়ে দেয়। এরপর যেন সেই কুন্তলা দেবী জিহ্বাটা পুড়ে যায়। তখন যেন রুটি এইটা দেখে বেশ অনেকটাই রেগে যায়, বলতে থাকে যে রূপা। তখন যেন সেই রূপা আবার বলতে থাকে যে তুমি রূপা কাকাকে বলছো, আমি তোমার বড়, তুমি আমাকে দিদিভাই বলে আজ থেকে ডাকবে, নয়তো দিদিভাই কিন্তু মায়ের সমতুল্য। তুমি এমন কোনো কিছু করো না যেন আমি তোমার কান ধরে তোমার সেই দোষটা দেখিয়ে দেই, নয়তোবা তোমার মা কিন্তু আমার জন্য অনেকটাই খুশি হবে। এরপর যেন সেই রূপা আবারও মনে মনে ভাবতে থাকে যে কুন্তলা দেবীকে বেশ অনেকটা ভালোভাবে শায়েস্তা করতে হবে। এরপর যেন সেই সোনা আবারও বলতে থাকে যে আচ্ছা।